আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েবসাইটের মাধ্যমে অনেকেই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন, আবার কেউ বা ব্যক্তিগত প্রয়োজনে ওয়েবসাইট ব্যবহার করে থাকেন, আবার অনেকেই টাকা ইনকাম করার জন্য একটি ওয়েবসাইট খুলে থাকেন। যাই হোক, আপনিও হয়তো একটি ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয় এই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি সম্পূর্ণ ফ্রিতে ডোমেইন এবং হোস্টিং কেনা ছাড়া ব্লগার দিয়ে কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে নিচ্ছি ছোট্ট একটি ইন্ট্রো বিরতি। Welcome back viewers, এখন আমি একটি ওয়েবসাইট তৈরি করব, আর এই ওয়েবসাইটটি কিন্তু ব্লগার দিয়ে তৈরি করব। তো এজন্য আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো প্রথমে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন, আর যদি মোবাইল থেকে করেন তাহলে আপনারা কিন্তু ডেস্কটপ মোড অন করে নেবেন। তো এরপর আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে এখানে এসে ব্লগার লিখবেন। ব্লগার লিখে সার্চ করলে এই যে সবার উপরে দেখতে পাচ্ছেন blogger.com যে ওয়েবসাইটটি রয়েছে, এই blogger.com এর উপর একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখান থেকে আপনারা এই যে ক্রিয়েট your blog, এই ক্রিয়েট your blog এর উপর একটি ক্লিক করে দিতে হবে। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে ক্রিয়েট your blog এর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তবে আপনার কিন্তু অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। যেহেতু আমার এখানে লগ ইন করা নেই, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার সামনে যে এরকম ভাবে একটি ইন্টারফেস চলে আসবে। তো আমি এখন এখানে আমি ইমেল এবং পাসওয়ার্ডটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সঙ্গে সঙ্গে আমার সামনে এরকম ভাবে একটি ইন্টারফেস চলে আসবে। এটি কিন্তু ব্লগারের যে হোম পেজ। এখন এখানে দেখুন লেখা আছে choose a name of your blog, অর্থাৎ এখানে একটি ব্লগের নাম দিতে বলছে। তো এখানে ব্লগের নাম দিতে হবে। তো এজন্য আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, নয়া IT. তো আমি এখানে নয়া IT লিখে দিলাম। দেওয়ার পরে এবার এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনের উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন choose a URL of your blog, অর্থাৎ এখানে আপনার ব্লগের যে নাম, অর্থাৎ ডোমেইন, যে নামে সার্চ করলে আপনার ওয়েবসাইটটি চলে আসবে সেই নামটি এখানে দিতে হবে। তো আমি এখানে আবারও নয়া IT লিখে দিলাম, নয়া IT. তো নয়া IT লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার এই যে নয়া IT ডোমেইনটি কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছে, অর্থাৎ এই নামটি এখনো পর্যন্ত কেউ ব্যবহার করেনি। তাহলে আপনারা যদি কেউ এই নামটি ব্যবহার করতো তাহলে আমার এটা কিন্তু নিত না।
তো এবার আমি এখান থেকে নিচের দিকে এই যে নেক্সট যে অপশনটি রয়েছে এই নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলাম। নেক্সট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে নেম চাচ্ছে, কনফার্ম your display name, অর্থাৎ আপনার একটি ডিসপ্লে নেম দিতে হবে। তো আমি আবারও নয়া IT লিখে দিলাম, নয়া IT লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রিভিউ লেখা আছে, ক্যান্সেল এবং ফিনিশ। অর্থাৎ আমি যদি ফিনিশে ক্লিক করি তাহলে আমার এই ওয়েবসাইটটি কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি এখন এই যে ফিনিশ লেখা আছে এই ফিনিশ লেখার উপর একটি ক্লিক করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি কিন্তু খোলা হয়ে গিয়েছে। তো খুব সহজে আপনারা কিন্তু একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন ব্লগার থেকে। এজন্য আপনার কিন্তু কোনো টাকা খরচ হবে না। সম্পূর্ণ ডিজাইন এবং কাস্টমাইজেশন করে দেখাবো এই ওয়েবসাইটটি কিভাবে আপনারা ইনকাম উপযোগী করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ পরবর্তী এপিসোডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এইখানে এখন আমি এই যে আমার যে নয়া IT, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হোম পেজ, এই যে নয়া IT. এখন এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্রিভিউ লেখা আছে। আমি যদি প্রিভিউ ব্লগ, এই প্রিভিউ ব্লগের উপর ক্লিক করি তাহলে আমার যে ওয়েবসাইটটি রয়েছে, যে ব্লগটি, সেই ব্লগটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। যেহেতু এখানে কোনো পোস্ট করা হয়নি এজন্য এরকম দেখাচ্ছে এবং এই ওয়েবসাইটটি কিন্তু এখনো ডিজাইন করা হয়নি। আমি পরবর্তীতে এই ওয়েবসাইটটি সম্পূর্ণ ডিজাইন করে, কাস্টমাইজ করে এবং এখানে পোস্ট করে এই ওয়েবসাইট থেকে ইনকাম করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি ইনকাম করতে চান এবং এই ওয়েবসাইট খুলতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।